বাজান আমি বোঝার জন্য বলতেছে আমার বাড়ি গুঠিয়া, বুঝাইয়ে বললে বুঝবেন ওই যে গুঠিয়া যে মসজিদ কমপ্লেক্স তার একটু আগে বাড়ি।
বাজান আমি বোঝার জন্য বলতেছে আমার বাড়ি গুঠিয়া, বুঝাইয়ে বললে বুঝবেন ওই যে গুঠিয়া যে মসজিদ কমপ্লেক্স তার একটু আগে বাড়ি।
ঘটনাটা আপনার কাছে বলতে আসি, ওই মসজিদের অল্প একটু আগে ধরেন সাতাশশো ফুট পূবে যাওয়ার আগে দাইমুল্লা মসজিদ বটতলা নামে একটা মসজিদ আছে।
ঘটনাটা আপনার কাছে বলতে আসি, ওই মসজিদের অল্প একটু আগে ধরেন সাতাশশো ফুট পূবে যাওয়ার আগে দাইমুল্লাহ মসজিদ বটতলা নামে একটা মসজিদ আছে।
আরও ছয় বছর আগে ঘটনা বলতে আছি, শবে বরাতের টাইম,
আরো ছয় বছর আগে ঘটনা বলতে আছি, শবে বরাতের টাইম,
শবে বরাতে রোজা রাখছি, ওই দিন কবর ভাঙ্গে গেছে।
শবে বরাতে রোজা রাখছি, ওই দিন কবর ভাঙ্গে গেছে।
ওই ব্যক্তি ছিল কোরআনের হাফেজ।
ওই ব্যক্তি ছিল কোরআনের হাফেজ।
আমার বলতে আছে হুজুর একটু আসেন, লাশটা এক মাস এক বাইলে সোজা তাজা দেখা যায়।
আমার বলতে আছে হুজুর একটু আসেন, লাশটা এক মাস এক বাইলে সোজা তাজা দেখা যায়।
আমিও গেলাম আসরের নামাজের পর, যাইয়া আমি নিজে কাপড় টেনে দেখতেছি, কাপড়টা একবারে শক্ত।
আমিও গেলাম আসরের নামাজের পর, যাইয়া আমি নিজে কাপড় টেনে দেখতেছি, কাপড়টা একবারে শক্ত।
জোরে বলি সবাই সুবহানাল্লাহ।
জোরে বলি সবাই সুবহানাল্লাহ।
এন্তেকালে ছয় বছর পর এইবার আমি পরীক্ষা করার জন্য অন্য মানুষ সরাইয়া দিলাম।
এন্তেকালে ছয় বছর পর এইবার আমি পরীক্ষা করার জন্য অন্য মানুষ সরাইয়া দিলাম।
কইলে একটু মাথার দিকে খোলেন, আমি একটু দেখি।
কইলে একটু মাথার দিকে খোলেন, আমি একটু দেখি।
সাদা চুল, যেইভাবে চুল এখন ওইভাবে চুল।
সাদা চুল, যেইভাবে চুল এখন ওইভাবে চুল।
বাদান শুনছি নাক ভাঙ্গিয়া যায় মরা মানুষের, কিন্তু নাক যেইভাবে সেইভাবে।
বাদান শুনছি নাক ভাঙ্গিয়ে যায় মরা মানুষের, কিন্তু নাক যেইভাবে সেইভাবে।
সব আমি হাতে একটু নখ টানিয়ে দেখতেছি, নখ যেইভাবে সেইভাবে।
সব আমি হাতে একটু নখ টানিয়ে দেখতেছি, নখ যেইভাবে সেইভাবে।
মনে হয় যেন চার পাঁচ ঘন্টা আগে ইন্তেকাল করছে।
মনে হয় যেন চার পাঁচ ঘন্টা আগে ইন্তেকাল করছে।
চক্ষুর এই ভুরু একটু ঠেললে দেখি চক্ষু মনে হয় দেখতে আসি যেন তাজা।
চক্ষুর এই ভুরু একটু ঠেললে দেখি চক্ষু মনে হয় দেখতে আসি যেন তাজা।
আল্লাহর আল্লাহর বান্দা ছিল হইল কোরআনের হাফেজ, নাম হইল হাফেজ আব্দুল মালেক।
আল্লাহর আল্লাহর বান্দা ছিল হইল কোরআনের হাফেজ, নাম হইল হাফেজ আব্দুল মালিক।
যাইয়ে দেখেন ওখানে যাই জিজ্ঞাসা করে, আমি মনে মনে আল্লাহরে ডাক দিলাম, আল্লাহ পাগলার সিনায় তোমার কালাম, আল্লাহর কালাম,
যাইয়ে দেখেন ওখানে যাই জিজ্ঞাসা করে, আমি মনে মনে আল্লাহরে ডাক দিলাম, আল্লাহ পাগলার সিনায় তোমার কালাম, আল্লাহর কালাম,
এই লাশ মনে হয় কেয়ামতের আগে তুমি মনে হয় অক্ষতই রাখবা।
এই লাশ মনে হয় কিয়ামতের আগে তুমি মনে হয় অক্ষতই রাখবা।
কথা ঠিক না বেঠিক?
কথা ঠিক না বেঠিক?
বাজান আমি আডু হাত পাও দেখলাম যেইভাবে হুবহু এককালে সব সেই রকমের।
বাজান আমি আডু হাত পাও দেখলাম যেইভাবে হুবহু এককালে সব সেই রকমের।
বাজান এই কোরআনের বরকত আছে না না নাই?
বাজান এই কোরআনের বরকত আছে না না নাই?
এই জোরে বলেন আছে না না নাই?
এই জোরে বলেন আছে না না নাই?
বাজান আল্লাহর কালাম এখানে ছাত্র পরে কোরআনের হাফেজ হবে।
বাজান আল্লাহর কালাম এখানে ছাত্র পরে কোরআনের হাফেজ হবে।
বাজান কেয়ামতের ময়দানে যখন ওরা জান্নাতে যাইবে, ওদের যখন ডাইনে নূর থাকবে বামে নূর, আল্লাহ
বাজান কিয়ামতের ময়দানে যখন ওরা জান্নাতে যাইবে, ওদের যখন ডাইনে নূর থাকবে বামে নূর, আল্লাহ
আল্লাহু আকবার, তখন কিন্তু ওরা আপনাদের আমাদেরকে ভুলবে না, ওরা আমাদেরকে না নিয়ে কিন্তু জান্নাতে যাইবে না।
আল্লাহু আকবার। তখন কিন্তু ওরা আপনাদের আমাদেরকে ভুলবে না, ওরা আমাদেরকে না নিয়ে কিন্তু জান্নাতে যাইবে না।
কথা ঠিক না বে ঠিক?
কথা ঠিক না ঠিক?
বাজান এখানে মাদ্রাসাটা খুশি না বেজার?
বাজান এখানে মাদ্রাসাটা খুশি না বেজার?
বাজান আমি চরমনাই মাদ্রাসায় দেখছি অনেক সময় মাহফিল কইরা হেফজোখানার সামনে দিয়ে আগে আসতাম যাইতাম, ওই ছয়তলায় যখন হেফজোখানা,
বাজান আমি চরমনাই মাদ্রাসায় দেখছি অনেক সময় মাহফিল কইরা হেফজোখানার সামনে দিয়ে আগে আসতাম যাইতাম, ওই ছয়তলায় যখন হেফজোখানা,
রাত্র দুইটা দেড়টায় চাইয়ের তাকাই দেখতাম কেউ ইয়াসিন সূরা তেলাওয়াত করে, কেউ কোরআন শরীফ বিভিন্ন জায়গায় স্বপ্নে তেলাওয়াত করে।
রাত্র দুইটা দেড়টায় চাইয়ের তাকাই দেখতাম কেউ ইয়াসিন সূরা তেলাওয়াত করে, কেউ কোরআন শরীফ বিভিন্ন জায়গায় স্বপ্নে তেলাওয়াত করে।
জোরে বলি সবাই সুবহানাল্লাহ।
জোরে বলি সবাই সুবহানাল্লাহ।
বাজান তালবা ইলম দিয়া যেই রাস্তা দিয়ে হাইটা যায় ওই রাস্তায় ফেরেশতারা নূরের পর্দা বিছাইয়া দেয়।
বাজান তালবা ইলম দিয়া যেই রাস্তা দিয়ে হাইটা যায় ওই রাস্তায় ফেরেশতারা নূরের পর্দা বিছাইয়া দেয়।
কথা ঠিক নেবে ঠিক?
কথা ঠিক না ঠিক?
বাজান কাসেম নানুতুবি রহমাতুল্লাহ আলাইহি যিনি দেওবন্দ মাদ্রাসা প্রতিষ্ঠা করছেন, যুগ শ্রেষ্ঠ একজন বড় অলি, বড় আলেম, বড় কামেল।
বাজান কাসেম নানুতুবি রহমাতুল্লাহ আলাইহি যিনি দেওবন্দ মাদ্রাসা প্রতিষ্ঠা করছেন, যুগ শ্রেষ্ঠ একজন বড় ওলি, বড় আলেম, বড় কামেল।
আখারে দুইশো পনেরো দুইশো বছর আগের ঘটনা।
আখারে দুইশো পনেরো দুইশো বছর আগের ঘটনা।
মাদ্রাসায় ডাইল নেই, চাউল নাই, তরি তরকারি নেই, বাজার নাই, সদাই নাই।
মাদ্রাসায় ডাইল নাই, চাল নাই, তরি তরকারি নেই, বাজার নাই, সদাই নাই।
স্ত্রী হইলে বাবরসি, ছাত্র আর না খাওয়া।
স্ত্রী হইলে বাবরসি, ছাত্র আর না খাওয়া।
দেওবন্দ মাদ্রাসায় প্রতিষ্ঠা কইরা দেওবন্দ বাজারে ব্যাগ লইয়া বাজারে গেল।
দেওবন্দ মাদ্রাসায় প্রতিষ্ঠা কইরা দেওবন্দ বাজারে ব্যাগ লইয়া বাজারে গেল।
এলাকাবাসীরা যাইয়া ডাক দিল, এলাকা ভাইরা, আমি কাসেম নানুতুবি তোমাদের সামনে আছি, নবীর মাদ্রাসা প্রতিষ্ঠা কইরা তোমরা কিছু ডাইল চাউল দাও, মাদ্রাসার খেদমত করো।
এলাকাবাসীরা যাইয়া ডাক দিল, এলাকা ভাইরা, আমি কাসেম নানুতুবি তোমাদের সামনে আছি, নবীর মাদ্রাসা প্রতিষ্ঠা কইরা তোমরা কিছু ডাইল চাউল দাও, মাদ্রাসার খেদমত করো।
বাজান একদল মানুষ এখনো সমাজে আছে, মাদ্রাসা হুজুর তালবেলিম দেখতে পারেন, আছে না না নাই?
বাজান একদল মানুষ এখনো সমাজে আছে, মাদ্রাসা হুজুর তালবে ইলম দেখতে পারেন, আছে না না নাই?
দেখলি বিড় বিড় করে।
দেখলি বিড় করে।
বাজান এই জ্বালা আজকে না, পৃথিবীর শুরু থেকে এই জ্বালা কেয়ামত পর্যন্ত চলতে থাকবে।
বাজান এই জ্বালা আজকে না, পৃথিবীর শুরু থেকে এই জ্বালা কিয়ামত পর্যন্ত চলতে থাকবে।
কথা ঠিক না ঠিক?
কথা ঠিক না ঠিক?
বাজান আমি যেই কথা আমি বলতেছিলাম, এক দোকানদার বলতে আছে, মৌলবী এই নতুন ব্যবসা কবে শুরু করছো?
বাজান আমি যেই কথা আমি বলতেছিলাম, এক দোকানদার বলতে আছে, মৌলবী এই নতুন ব্যবসা কবে শুরু করছো?
দেওবন্দ মাদ্রাসা হইল বাংলাদেশের না শুধু, এই ভারতবর্ষে সবচেয়ে একটা বড় মাদ্রাসা।
দেওবন্দ মাদ্রাসা হইল বাংলাদেশের না শুধু এই ভারতবর্ষে সবচেয়ে একটা বড় মাদ্রাসা।
বাংলাদেশের বড় যত কমিয়ে মাদ্রাসা, এই যে হাটহাজারী, মেখল, পটিয়া, চরমনাই, সব বড় মাদ্রাসাগুলো ওই দেওবন্দের আদলে চলতে আছে।
বাংলাদেশের বড় যত কওমি মাদ্রাসা, এই যে হাটহাজারী, মেখল, পটিয়া, চরমোনাই, সব বড় মাদ্রাসাগুলো ওই দেওবন্দের আদলে চলতে আছে।
কথা ঠিক নেবে ঠিক?
কথা ঠিক না ঠিক?
হ্যাঁ, যাইয়ে বলতে আছে আমারে কিছু দাও।
হ্যাঁ, যাইয়ে বলতে আছে আমারে কিছু দাও, বরঞ্চ হুজুরে তো কিছু দিলই না, বরঞ্চ হুজুরকে একটা জুতা বাক্কা মারলো।
বরঞ্চ হুজুরে তো কিছু দিলই না, বরঞ্চ হুজুরকে একটা জুতা বাক্কা মারলো। সবাই বলি নাউজুবিল্লাহ।
সবাই বলি নাউজুবিল্লাহ।
হুজুরের জুতাটা ধুইয়া নিজের গায়ে নুমাল দিয়ে পুষে বলতে আছে, ভাই তুমি আমার গায়ে ঘৃণার কারণে জুতা বাক্কা মারছো, নাও জুতা ধুইয়া দিলাম, তুমি জুতা পায়ে দাও, তোমার কোনো চান্দা দেওয়া লাগবে না।
হুজুরের জুতাটা ধুইয়া নিজের গায়ে নুমাল দিয়ে পুষে বলতেছে, ভাই তুমি আমার গায়ে ঘৃণার কারণে জুতা বাক্কা মারছো, নাও জুতা ধুইয়া দিলাম, তুমি জুতা পায়ে দাও, তোমার কোনো চান্দা দেওয়া লাগবে না।
বলে না মৌলবী, তোমার গায়ে যেই জুতা বাক্কা মারছি ওই জুতার পায়েও দেবো না।
বলে না মৌলবী, তোমার গায়ে যেই জুতা বাক্কা মারছি ওই জুতার পায়েও দেবো না।
কলে কি করবো?
কলে কি করবো?
কলে তাও জানি না।
কলে তাও জানি না।
বিসমিল্লাহ রহমান কই ওই জুতাটা প্রথম তিনি ব্যাগে লইল।
বিসমিল্লাহ রহমান কই ওই জুতাটা প্রথম তিনি ব্যাগে লইল।
জোরে বলি সবাই সুবহানাল্লাহ।
জোরে বলি সবাই সুবহানাল্লাহ।
এই জুতাটাই হইলে দেওবন্দ মাদ্রাসার প্রথম দান।
এই জুতাটাই হইল দেওবন্দ মাদ্রাসার প্রথম দান।
বাজান আর এক দোকানদারের কাছে গেছে, সে ওই একই কথা, তোমার কাছে কোনো চান্দা দেবো নাই, নতুন ব্যবসা কবে শুরু করলাম?
বাজান আর এক দোকানদারের কাছে গেছে, সে ওই একই কথা, তোমার কাছে কোনো চান্দা দেবো নাই, নতুন ব্যবসা কবে শুরু করলাম?
আবার দূরে যাইয়া দেখতে আছে, আগে ছোটবেলা দেখছেন কিনা মনে আছে কিনা জানি না, তরমুজ ফাল্লো ফাল্লো করিয়া কাশি দিয়ে কাটিয়ে এক টাকা দুই টাকা পিস ব্যস্ত অনেকেই খাইছেন।
আবার দূরে যাইয়া দেখতে আছে, আগে ছোটবেলা দেখছেন কিনা মনে আছে কিনা জানি না, তরমুজ ফাল্লো ফাল্লো করিয়া কাশি দিয়ে কাটি এক টাকা দুই টাকা পিস বেচতে অনেকেই খাইছেন।
এখন তো মানুষ ধনী, যেও কেনে সেও দুইটা কম কেনে না।
এখন তো মানুষ ধনী, যেও কেনে সেও দুইটা কম কেনে না।
কথা ঠিক না ভাই ঠিক?
কথা ঠিক না ঠিক?
তরমুসালার কাছে যাইয়ে বলতে আছে, তরমুসালা ভাই, বড় আশা করিয়া আইছি, তোমার এই তরমুজের ছোলাগুলো আমারে দাও।
তরমুসালার কাছে যাইয়ে বলতে আছে, তরমুসালা ভাই, বড় আশা করি আইছি, তোমার এই তরমুজের ছোলাগুলো আমারে দাও।
কইল হুজুর কি করবেন?
কইল হুজুর কি করবেন?
কইলে কাজে লাগবে।
কইলে কাজে লাগবে।
কইল হুজুর ওই বস্তা আছে, বস্তা ভরিয়ে নিয়ে যান।
কইল হুজুর ওই বস্তা আছে, বস্তা ভরিয়ে নিয়ে যান।
ওই দোকানদার রাখছিল গরুর জন্য।
ওই দোকানদার রাখছিল গরুর জন্য।
কাসেম নানুতুবি রহমাতুল্লাহ তরমুজের ছোলাগুলো বস্তায় ভরিয়া জোতাটা উপরে লইয়া মাথায় লইয়া আরে বাড়ি যাইতে আছে, আর মনের লাগে মন, নিজের লাগে নিজে কথা বলতে আছে, আল্লাহ বান্দা শক্তি যেই জায়গায় শেষ, আমার মাওলার রহমত ওই জায়গায় শুরু হয়।
কাসেম নানুতুবি রহমাতুল্লাহ তরমুজের ছোলাগুলো বস্তায় ভরিয়া জুতাটা উপরে লইয়া মাথায় লইয়া আরে যাইতে আছে, আর মনের লাগে মন, নিজের লাগে নিজে কথা বলতে আছে। বান্দা শক্তি যেই জায়গায় শেষ, আমার রহমত ওই জায়গায় শুরু।
আল্লাহ আমার কাম আমি করলাম, এখন তোমার কাম তুমি করো।
আল্লাহ আমার কাম আমি করলাম, এখন তোমার কাম তুমি করো।
বুক ভরা আশা লইয়া যখন বাড়ি গেল,
বুক ভরা আশা লইয়া যখন বাড়ি গেল,
স্ত্রীর কাছে দিল।
স্ত্রীর কাছে দিল।
স্ত্রী বুঝবে না অনেক বাজার সদাই নিয়ে আসে, পাক করিয়া দেবে ছাত্রদের।
স্ত্রী বুঝবে অনেক বাজার সদাই নিয়ে আসে, পাক করিয়া দেবে ছাত্রদের।
স্ত্রী খুললা দেখতে আছে তরমুজের ছোলার উপরে একটা জুতা।
স্ত্রী কইয়া দেখতে আছে তরমুজের ছোলার উপরে একটা জুতা।
স্ত্রী ডাক দিয়া বলতে আছে, স্বামী কি নিয়ে আসছেন?
স্ত্রী ডাক দিয়া বলতে আছে, স্বামী কি নিয়ে আসছেন?
অনেকগুলো তরমুজের ছোলা, উপরে একটা জুতা, কারণ কি, ব্যাপার কি?
অনেকগুলো তরমুজের ছোলা, উপরে একটা জুতা, কারণ কি, ব্যাপার কি?
কাসেম নানুতুবি রহমাতুল্লাহ চোখের পানি ছাড়িয়া বলতে আছে, স্ত্রী নতুন মাদ্রাসা করলাম, নবীর মেহমানরা না খাওয়া, বুক ভরা আশা লইয়া দেওয়ান বাজারে গেছি, আমার চান্দা দেবে, কেউ তো ডাইল চাল দিলই না, বরং আমার গায়ে জুতা পাক্কা মারলো, জুতাটা হইল এই।
কাসেম নানুতুবি রহমাতুল্লাহ চোখের পানি ছাড়িয়া বলতে আছে, নতুন মাদ্রাসা করলাম, নবীর মেহমানরা না খাওয়া, বুক ভরা আশা লইয়া দেওয়ান বাজারে গেছি, আমার চান্দা দেবে, কেউ তো ডাইল চাল দিলই না, বরং আমার গায়ে জুতো পাক্কা মারলো, জুতাটা এই।
কইলে স্বামী তাইলে তরমুজের ছোলা দিয়ে কি করবো?
কইলে স্বামী তাইলে তরমুজের ছোলা দিয়ে কি করবো?
কইলে স্ত্রী জানি তরমুজের ছোলা তো গরুতে খায়, তরমুজের ছোলা কুচাইয়া পাতিলে চড়াই দিয়া নিচে আগুন দিয়া বিসমিল্লার মশলা দিয়ে চড়াইয়া দাও।
কইলে স্ত্রী জানি তরমুজের ছোলা তো গরুতে খায়, তরমুজের ছোলা কুচাইয়া পাতিলে সরাই দিয়া নিচে আগুন দিয়া বিসমিল্লার মশলা দিয়ে সরাইয়া দাও।
কইলে স্ত্রী জাল দিতে থাকো, দুরূদ শরীফ পড়তে থাকো, বান্দার শক্তি যেই জায়গায় শেষ, আমার মাওলার রহমত ওই জায়গায় শুরু হয়।
কইলে স্ত্রী জাল দিতে থাকো, দুরূদ শরীফ পড়তে থাকো, বান্দার শক্তি যেই জায়গায় শেষ, আমার মাওলার রহমত ওই জায়গায় শুরু হয়।
স্ত্রী জাল দিতে থাকো, জাল দিতে থাকো, দুরূদ শরীফ পড়ো।
স্ত্রী জাল দিতে থাকো, জাল দিতে থাকো, দুরূদ শরীফ পড়ো।
বাজান ওনার জীবনের ভিতরে আল্লাহু আকবার।
বাজান ওনার জীবনের ভিতরে আল্লাহু আকবার।
মাহমুদুল হাসান রহমতুল্লাহ আলাইহি ওনার ছাত্র উনিও কেতাবে লেখছে, ওই তরমুজের ছোলা আধা ঘন্টা পর এমন সুন্দর ঘেরান বাইরে এলাকার মানুষ সব দৌড়ে গেছে, ব্যাপারটা কি?
মাহমুদুল হাসান রহমাতুল্লাহ আলাইহি ওনার ছাত্র উনিও কিতাবে লেখছে, ওই তরমুজের ছোলা আধা ঘন্টা পর এমন সুন্দর ঘেরান বাইরে এলাকার মানুষ সব দৌড়ে গেছে, ব্যাপারটা কি?
কাসেম নানুতুবির বাড়ি এত সুন্দর ঘেরান কি?
কাসেম নানুতুবির বাড়ি এত সুন্দর ঘেরান কি?
কোরমা পোলার চাইয়াও বেশি ঘেরান।
কোরমা পোলার চাইয়াও বেশি ঘেরান।
কাসেম নানুতুবি মাথায় লইয়া মাদ্রাসায় দৌড়াইয়া দেয়, ছাত্রদেরকে বলতে আছে, ছাত্ররা খাও।
কাসেম নানুতুবি মাথায় লইয়া মাদ্রাসায় দৌড়াইয়া দেয়, ছাত্রদেরকে বলতে আছে, ছাত্ররা খাও,
ছাত্ররা খাইয়া তৃপ্তি সহকারে বলতে আছে, জীবনে এত সুস্বাদু খাও আর কোনোদিন খাই নাই।
ছাত্ররা খাইয়া তৃপ্তি সহকারে বলতে আছে, জীবনে এত সুস্বাদু খাও আর কোনোদিন খাই নাই।
জোরে বলি সবাই সুবহানাল্লাহ।
জোরে বলি সবাই সুবহানাল্লাহ।
বাজান দেওয়ান মাদ্রাসায় কাসেম নানুতুবির গায়ে যেই জুতাটা পাক্কা মাছ, ওই জুতাটা এখনো টানান না।
বাজান দেওয়ান মাদ্রাসায় কাসেম নানুতুবির গায়ে যে জুতাটা পাক্কা মাছ, ওই জুতাটা এখনো টানান না।
বাজান আমিও নিয়াত করছি জামু দেখতে, যারা গেছে তারা আমার কাছে দেখে ওই জুতার কাহিনী বলছে।
বাজান আমিও নিয়াত করছি যামু দেখতে, যারা গেছে তারা আমার কাছে দেখে ওই জুতার কাহিনী বলছে।